প্রথমে তোমরা এই ভিডিওটা দেখো, তারপর এই ভিডিওর ফানি ফানি কমেন্টগুলো পড়বো। তো let's go.
জীবনে কিছু করি বা না করি,
একটা জিনিস বড় করেছি কিন্তু আমি, আমার বাড়ির দুধ।
বরের দুধু বড় না করে বরের নুনুটা বড় করো, তোমার কাজে লাগবে। কি করে করলি ভাই আমাদেরও বল, আমরাও বড় করব। আরে দিদি তুমিও বড় করবে, বড় করার কি দরকার ইয়ার, নর্মালি ঠিক আছে, বেশি বড় করলে তখন ভালো নয়, লোকে দেখলে কি বলবে, এই যাচ্ছে দুধ বালি এরকম বলবে। তার থেকে ছোটতে ঠিক আছে ভাই।
একটা জিনিস বড় করেছি কিন্তু আমি, আমার বাড়ির দুধ।
আরে দাদা তোমারটা তো বড় করে দিল, তাহলে তোমার বউকে দুধ খাইয়ে দাও। হ্যাঁ দাদা দুধ খাইয়ে দাও, কারণ তোমার বউয়ের ছোট ছোট আছে, যদি দুধ খেয়ে বাড়ে ঠাকুরের কৃপায়। এরা যা শুরু করেছে দেখছি সোনাগাছিতে গিয়ে আন্দোলন করতে হবে। আরে ভাই, ভাইয়ের মুখে নেই দাড়ি, কোথায় পেলে এত সুন্দর নারী, শালা চুদুমারানি।
একটা জিনিস বড় করেছি কিন্তু আমি, একটা জিনিস বড় করেছি কিন্তু আমি, আমার বাড়ির দুধ।
তাহলে একটা কাজ করবে, তোমার দুধ না খাইয়ে তোমার বরের দুধ খাবে। বউ খাচ্ছে দুধ আর ভাতার মারছে গু, গুড় গুড় গুড়। খারাপ ভাবছে কেন ইয়ার, গুড়
একটা জিনিস বড় করেছি কিন্তু আমি, আমার বাড়ির দুধ।
করে। দিদি যদি দুধ বড় করে তাহলে দাদা সারা রাত কি করে? দাদা সারা রাত দুধ টিপে। আরে খারাপ ভাবছে কেন ইয়ার, নিজে দুধগুলো টিপে।
একটা জিনিস বড় করেছি কিন্তু আমি, আমার বাড়ির দুধ।
তুমি তোমার বরের দুধ বড় করো নাই, তোমার বর তোমার দুধ বড় করেছে।